গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকের ভিডিওটা এই গাছতলা থেকেই শুরু করলাম। এই যে আমাদের মন্দির। চলো ভিডিওটি দেখতে থাকো। এই গাছটা এতটাই ছোট, আগের বছর লাগিয়েছে। 12 মাসি না দোফলা কি বলে ঠিক জানি না, তবে এরকম মুকুল এসছে আর এরকমই আমও ধরেছে, এখানটাও ধরেছে। এই যে মুকুল। আমি এসছি ওই জন্য আমার ছেলেও চলে আসছে। কে দিয়েছে ম্যাগি? কে করে দিয়েছে? বড় দিদি। ম্যাগি খেতে ভালো লাগে? খাচ্ছে দেখ কিরকম। ম্যাগি হলে মানে আর হাত দিয়ে খাইয়ে দিতে হয়নি বুঝলু, একা একাই খেতে পারে। ভঙ্গিটা দেখ। খাল কাটাই হবে, সেই জন্য যে যেমন পারছে মাটিকে তুলে নিচ্ছে, কেউ গাড়ি দিয়ে, কেউ এরকম লোক লাগিয়ে, গাড়ি দিয়ে বলতে লোক লাগিয়েই সে পিক আপ ভ্যানগুলো হয়, তাতে করে যে যেমন পারছে বয়ে নিয়ে, আমাদেরও তুলেছে, তুলে নি তা না। ওখানে নেমে পড়ো, আমরা যাব বিকেলে। নেমে পড়ো।
10 টাকার বল।
ভাই এক্ষুনি এসে এই চারটা ডাব দুটো বেল দিয়ে গেল। আর এখানে আছে মুরলা মাছ।
পুকুরে মুগড়ি বসিয়েছিল মনে হয়, পড়েছে। ডাবগুলো কি বড় বড় দেখ। কটা গাছ থেকে বেগুন ছিঁড়ে নিয়ে যাব। বেগুন দিয়ে মুল্লা মাছ দিয়ে আলু দিয়ে একটা রান্না করব। দেখি আসো, এইদিকে গাছে আছে নাকি। এই তো একটা বড়। আর একটা হলে হয়ে যাবে। এই তো এখানে আছে, এই তো। চলো চলো, ওই চারটে হলে হয়ে যাবে। চলো, এই চারটা বেগুন হলে হয়ে যাবে। মুরলা মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এক্ষুনি বের করে নিয়েছি। আর একটা আলু দিয়ে মুল্লা মাছের তরকারি হবে, আর কি হয় দেখা যাক। আর গাছের সবজি যখন তখন তুলে খাওয়া যায়, মানে তুলতেও ভালো লাগে। গাছের সবজি যখনই মনে হলো দুটা হোক একটা হোক দরকার হলো তুলে নিয়ে চলে আসলাম। এখনও রান্না চলছে, এখন রান্না কমপ্লিট হয়নি। মাংসটা হয়ে গেলেই রান্নাটা হয়ে যাবে। এখানে রয়েছে আলু বেগুন দিয়ে মোরালা মাছের চচ্চড়ি, আর এখানে চিকেন কষা এক্ষুনি নামিয়ে রেখেছি। কালারটা খুব সুন্দর এসেছে, কিন্তু খেতে কেমন হবে না খেয়ে বলতে পারবো না। রান্না শেষ করে পাখার তলায় একটু বসেছি। রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় 12:30টার মতো বাজে। এবার মানে ছেলেটাকে খাওয়াতে হবে, এর মধ্যে জল টলও ধরা হয়ে গেছে। আর আজকে এতটাই গরম লাগছে, একটুও পাতা মানে নড়ছে না গাছ থেকে।
কি রান্না করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সব মানে সবজি কেটেও ফ্রিজে রেখে দিতে হয়েছে, হঠাৎ করেই এনেছে। চলো কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
বন্ধুরা, এগুলো কী পাখি কমেন্ট করো। আমি আসতে না আসতে উড়ে চলে গেছে পাখিগুলো।
এই ফুলগুলো কালকের দিকে ফুটে যাবে। এখানে ফুলটা ফুটে গেছে। মা প্রতিদিন সকালবেলা মানে ফুল তুলে গোপালের পায়ে দিয়ে দেয়। যে কথাটা বলার জন্য ভিডিওটি অন করেছি, তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, লাইক শেয়ার কমেন্ট করবে আর সাবস্ক্রাইবটা করবে। আর সেই রকমই আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকুই সারাদিনের টুকিটাকি যতটুকুই ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিও করতে করতে একটা অভ্যাস হোক যাই হোক একটা হবে, সেই রকমই আমি এখনও হয়ে উঠতে পারিনি। তোমরা সাপোর্ট করলে, আমার পাশে থাকলে আমি একদিন ঠিক পারবো। ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও বলছি, like share comment and subscribe করে দেবে, আমার পাশে থাকবে। টাটা।